বাড়ি থেকে নিখোঁজ হওয়ার পর মহানন্দা নদীর রেললাইন ব্রিজের নিচ থেকে দশম শ্রেণীর ছাত্রের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। শুক্রবার সকালে ওই ছাত্রের মৃতদেহ নদীতে পড়ে থাকতে দেখে এলাকাবাসীরা। খবর দেয় পরিবারকে, পরিবারের লোকজন এসে দেহ শনাক্ত করে। পরবর্তীতে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। জানা গেছে, মৃত ছাত্রের নাম অংশু মহন্ত, বয়স ষোলো, বাড়ি পুরাতন মালদা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাচামারি এলাকায়। পরিবারের তরফে জানা গেছে, গতকাল বিকেলে ঘুরতে যাওয়ার নাম করে সাইকেল নিয়ে বেরোয়, তারপরে রাত পেরিয়ে গেলেও বাড়িতে ফেরেনি। এরপরেই খোঁজাখুঁজি করতে শুরু করে পরিবারের লোকজন এবং অবশেষে মালদা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। শুক্রবার সকালে লোক মারফত খবর পায় মহানন্দা নদীর রেললাইন ব্রিজের নিচে বাড়ির ছেলের মৃতদেহ পড়ে রয়েছে। ঘটনা শোনা মাত্রই কান্নায় ভেঙে পড়েন এবং শোকস্তব্ধ হয়ে পড়ে পরিবারের সকলে। তবে কি কারণে এই মৃত্যু, যদিও মৃতদেহে কোনো আঘাতের চিহ্ন নেই। পুরো ঘটনার তদন্তে নেমেছে পুলিশ এবং পরিবারের তরফে জানা গেছে, ছেলেটি অল্প বিস্তর মানসিক ভারসাম্যহীন ছিল।
ভাস্তা
বলছি আহ, কি হয়েছিল, কি জানতে পারলেন?
কালকে বিকালবেলা ঘুরতে বেরিয়েছিল সাইকেল নিয়ে, পার্কে যাওয়ার নাম দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
কালকে গেছে, আর আসেনি। বাড়ির বাড়ির লোক ভেবেছে এই আটটা নটার দিকে ঘুরে টুরে চলে আসবে চলে আসবে চলে আসবে।
কি এখন হুম।
রাতে দশটা এগারোটা বেজে গেছে, তাও আসেনি। আমার
আজকে কি জানতে পারলেন আজকে?
আজকে সকালবেলা জানতে পারলাম যে নদীর ধারে পড়ে আছে।
কি অবস্থায় ছিল?
যে জোরে অবস্থা মৃত।
কি চাইছেন, কি চাইছেন মানে কে মানে রো- আহ, কিছু মন কি মনে করছেন এটাকে?
হ্যাঁ, এখন আমাদের বাড়ির দাদা বাবারা কি করবে এখন ওরা?
কি কিছু কোনো ঘটনায় ঘুরতে গিয়েছিল, ঘুরতে গিয়ে কাল থেকে কোনো রকম কোনো পাওয়া যায়নি।
হয়েছিল ঘটনাটা? হুম।
যেমন আটটা নটা দশটা, কারণ প্রাইভেট থেকে নটা সাড়ে নটার সময় আসে, হ্যাঁ চলে আসবে আস্তে আস্তে।
হুম।
আর আর কোনো যখন ওর বাবা আসলো কী খবর এরকম করতে করতে তখন খোঁজাখুঁজি আরম্ভ হলো। খোঁজাখুঁজি সব জায়গায় খোঁজাখুঁজি হলো, কোথাও কোনো হদিশ পাওয়া গেল না।
হুম।
না পাওয়ার থেকে আজকে সকাল স্যার মানে ইংরেজ বাজারও পর্যন্ত কল করা হয়েছে, এখানে কল করা হয়েছে। তারপরে সকালবেলা আমি ভোরবেলায় উঠে আমি ওলমাল্লার দিকে গেলাম, যাই ঘুরে আসলাম। আসেনি, বাড়িতে বসেছি, তখনই একটা ফোন আসলো একজনের কাছে যে এরকম একটা ছেলে ছেলে এখানে পড়ে আছে, চেনা যায় না। হ্যাঁ, ওরা চেনে না।
তো কি মনে করছেন কে- কিভাবে হয়ে থাকতে পারে?
এটা এটা কি বলবো এখন, কোনো রকম কিছু আমি বলতে পারছি না। এখন তো ওর বন্ধু বান্ধব যে কে সেও জানি না, ওর যে কিভাবে কি সেও জানি না, কারণ ওই যায় একাই একাই। এখন কি করব, এখন কোনো তদন্ত করে কি হবে বলেন আপনি?
বলছি
আমার ছেলেটাকে ঘুরে আসবে, এটা হবে সান্ত্বনা প্রাইজ।
থানা যায়নি, হসপিটাল ছিল।
আপনার নাম?
আমার নাম কার্তিক মহান্ত।
কে হয় আপনার মারা গেছে?
আমি হ্যাঁ, ওটা আমার কথা হলো নাতনি ছেলে, বড় ছেলের ছেলে।
আপনার
আমি গতকাল আমি ভোটের প্রচারে আমি বাটামারি মন্ডলপাড়াতে আমার ওয়ার্ডে বেরিয়েছিলাম সমস্ত কর্মীদেরকে নিয়ে। আমি বেরোনোর পর আমি সেই বাড়িতে ছিলাম যে বাড়ির ছেলেটা মারা গেছে, অংশু মহন্ত, বাবার নাম হচ্ছে উৎপল মহন্ত। তখন প্রচার শেষ করে বাড়ির পথে যাই, তখন আমাকে ডাকা হয় রাত্রিবেলায়, আনুমানিক রাত্রি এগারোটা, যে এরকম ব্যাপার, ওই বাড়ির একটা ছেলে নিখোঁজ, বিকাল চারটা থেকে পাওয়া যাচ্ছে না। তৎক্ষণাৎ আমি মালদা পিএসে যাই, মালদা পিএসে গিয়ে একটা মিসিং ডায়েরি করি। আইসি সাহেব সহ সমস্ত অফিসারদের সঙ্গে কথা হয়েছে, ওনারাও অলরেডি মেসেজ করে দিল বিভিন্ন জায়গাতে। তো সকালে সকালে খবর পাই, ঘুমন্ত অবস্থায় আমাকে ফোন করে আমার এই পাড়া থেকে খবর পাই যে সে মারা গেছে, ছেলেটি নদীতে ঝাঁপ দিয়েছে রেল লাইনের ধার থেকে।
আজকে কি আছে?
যেটা পরিবারের গল্প যে সে বাচ্চাটি চার বছর পর মুখে কথা বলতে শিখেছিল হিন্দি ভাষীতে। তো আমার মনে হয় যে একটা মানসিক অবসাদে ভুগছিল, মাথা কাজ করতো না। ক্লাস টেনের ছাত্র জেকে হাই স্কুলের। এই মৃত্যুটা এই এলাকার মানুষের সঙ্গে আমারও খুব বেদনাদায়ক। এই মৃত্যু যেন আর কোনো পরিবারে না হয়। আমি এলাকার মানুষের কাছে আপিল রেখেছি, আমি নিজেও থাকব। দীর্ঘদিন থেকে এই এলাকাতে বিভিন্নভাবে দুর্ঘটনাতে মারা যাচ্ছে। আমি একটা শান্তির বার্তা দেওয়ার জন্য একটা যোগ্য ব্যবস্থা করব, যেন এলাকার মানুষ যেন শান্তিভাবে থাকে, কোনো ভয় ভীতি যেন না হয়। আমি আমার তরফ থেকে আপ্রাণ চেষ্টা করবো এলাকার মানুষকে নিয়ে। আর এই মৃত্যুটার সত্যিকারের একটা এলাকাদের সকলের একদম দুঃখজনক, কষ্টদায়ক। হ্যাঁ,
বলছি তদন্ত কি হোক, কি মনে করছেন?
পরিবারের তরফ থেকে কোনো তদন্তের বিষয় নাই। বোলপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসার পর মালদা মেডিকেল কলেজে পোস্টমর্টমে যাবে, সেখান থেকে নিয়ে বডি আসবে। পরিবারের কোনো তার হয়ে যে কোনো তদন্তের কথা বলেছে সেটা আমিও বলতে পারবো না। ছেলেটি ভালো ছিল এবং পরিবার খুব নিরীহ। আর আমাদের এই এলাকাগুলোর সাত নম্বর মণ্ডলপাড়া, বাটামারির বিভিন্ন পাড়া খুব এলাকার শান্তপ্রিয়, মানে এরকম ঘটনা ঘটে যাচ্ছে এটা আমরাও অবাক সকলে। ঠিক আছে।
নাম আপনার?
Shatrughna Singha Barma, ward councillor.
Ward councillor.
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।